মা, আমি চুরি করিনি, চিপস কাণ্ডে অবশেষে গ্রেপ্তার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। সন্তানহারা মায়ের দাবি, কঠোর শাস্তি হোক অভিযুক্তের। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় চিপস কাণ্ডে অবশেষে গ্রেপ্তার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত। রবিবার রাতে তাকে কোলাঘাটের জিয়াদা থেকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানার পুলিশ। গত মাসে পাঁশকুড়ায় চিপসের প্যাকেট চুরির অভিযোগে এক নাবালককে চোর অপবাদ দেওয়া হয়েছিল। সকলের সামনে নাবালককে কান ধরে উঠবোস করানো হয় বলেও অভিযোগ। তার মা প্রকাশ্যেই ছেলের গায়ে হাত তুলেছিলেন। এরপর অপমানে কীটনাশক খাওয়ার কারণে ওই নাবালকের মৃত্যু হয়। ঘর থেকে পাওয়া যায় একটি চিঠি, যেখানে লেখা ছিল, মা আমি চুরি করিনি। যদিও পরে সিসিটিভির ফুটেজে সে কথা প্রমাণও হয়। দেখা যায় ওই বালক চিপসের প্যাকেট চুরি করেনি। এরপর কেটে গেছে অনেকগুলি দিন। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে পুলিশ গ্রেপ্তার করতে পারছে না। গত কয়েকদিন ধরেই এ নিয়ে প্রশ্ন উঠছিল। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়ে বারবার সরব হয়েছেন মৃত কিশোরের মা। জানা গেছে, ঘটনা প্রকাশ্যে আসার পর অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে দায়িত্ব থেকে সরিয়ে তদন্তে নেমেছিল পাঁশকুড়া থানার পুলিশ। ঘটনার অভিযোগ দায়েরের প্রায় ১৬ দিন পর ওই সিভিক কর্মী শুভঙ্কর দীক্ষিতকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার অত্যন্ত গোপনীয়তার সাথে ধৃতকে তমলুক আদালতে হাজির করানো হয়। বিচারক তাকে ১৪ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। যদিও এ বিষয়ে ধৃতের স্ত্রী জানিয়েছেন, আমার স্বামীকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। কিছু কুচক্রী লোক ইচ্ছে করে ফাঁসানোর চেষ্টা করছে। আমার স্বামী কোনো অপরাধ করেনি। বিষয়টি নিয়ে জেলা পুলিশ সহ কোনো পুলিশ কর্তা এ বিষয়ে মুখ খুলতে চাননি। তবে এখনও এই মামলার অন্যতম অভিযুক্ত শ্যামপদ ভূঁইয়া ওরফে জামাই পলাতক। তার খোঁজে তল্লাশি জারি রেখেছে পুলিশ। এলাকাবাসীদের অভিযোগ, ওদিন গল্প ফেদে চোর অপবাদ রটিয়েছিলেন এই শ্যামাপদ। এলাকায় তার বিশেষ ভূমিকা ছিল। তবে এখনও অধরা শ্যামাপদ ভূঁইয়া। সামান্য একটি চিপসের প্যাকেট, তাকে ঘিরেই এত ঘটনা। চোর অপবাদ থেকে কান ধরে উঠবোস, মায়ের কাছে বকুনি এবং মার, এত কিছু মানতে পারেনি বাচ্চা ছেলেটি। ঘাবড়ে গিয়ে অপমানিত বোধে বাড়িতে গিয়ে একটি চিঠি লিখে শেষ করে দেয় নিজেকে। ইতিমধ্যেই নাবালকের সেই লেখার সাথে তার খাতার হাতের লেখা যাচাই করার কাজ চলছে। একই সঙ্গে সিসিটিভি ফুটেজ ও মৃত ছাত্রের বাড়ি থেকে উদ্ধার হওয়া কীটনাশকের বোতলটিও বাজেয়াপ্ত করে সেগুলি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছেন তদন্তকারীরা। এ বিষয়ে পাঁশকুড়া থানার পক্ষ থেকে জানা গেছে, যেহেতু ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল, নিরপেক্ষ তদন্তের স্বার্থে আগেই তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে অভিযোগ দায়েরের পর প্রায় ১৬ দিন অভিযুক্ত অধরা ছিল।
এই ঘটনায় যেমন প্রশ্ন উঠেছে শুভঙ্করের ভূমিকা নিয়ে, তেমনি এতদিন পর কেন গ্রেপ্তার, কেন এতদিন অবহেলা, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। বিজেপি নেতৃত্বের দাবি, ঘটনার পর থেকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আড়াল করার চেষ্টা হয়েছিল।
না, পাঁশকুড়া থানা পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে এই কুরকুরে কাণ্ডকে নিয়ে যে নাটকীয় পরিবেশ পরিস্থিতি তৈরি করেছিল এবং নাটকীয়ভাবে 15 দিনের মাথায় এই শুভঙ্করকে অ্যারেস্ট করেছে। আমরা দেখেছি প্রথম থেকেই এই সিভিক পুলিশকে আড়াল করার জন্য পুলিশ প্রশাসন উঠে পড়ে লেগেছিল, এলাকাবাসীর মধ্যে ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছিল যাতে এই কেসটাকে নিয়ে সাধারণ মানুষ এবং মৃত পরিবার মুভমেন্ট করতে না পারে। কিন্তু আমরা শুভেন্দু অধিকারী মহাশয়ের নির্দেশক্রমে সিন্টু সেনাপতি মহাশয়ের নেতৃত্বে আমরা এফআইআর করি। তারপরেও দেখলাম পুলিশ প্রশাসন কোনোভাবে পদক্ষেপ নেয়নি। কারণ পুলিশ প্রশাসন পদক্ষেপ নেবে না, আমরা এটুকু জানতে পেরেছি যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখছি পুলিশ প্রশাসনের যে সিভিক, তাদের যে দৌরাত্ম্য, কোথাও কান ধরে উঠবস করছে, কোথাও খাটের তলায় লুকাচ্ছে, সেই সিভিককে বাঁচানোর জন্য এখানে পুলিশ প্রশাসন উঠে পড়ে লেগেছে। এই রাজ্য সরকারের অপদার্থতা।
তবে এই অভিযোগ মানতে চায়নি স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের দাবি, আইন সকলের জন্য সমান। ওই সিভিক কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তিনি গ্রেপ্তার হয়েছেন। এর থেকে প্রমাণিত রাজ্যে আইনের সুশাসন রয়েছে।
বলবো, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে আজকে নিরপেক্ষ তদন্ত হয়ে পাঁশকুড়া থানায় কর্মরত একজন সিভিক, পাঁশকুড়া থানার অফিসাররাই তাকে গ্রেপ্তার করেছে এবং আইন আইনের পথে চলবে। সিভিক ভলেন্টিয়ারকে আইনি লড়াইয়ের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে তিনি দোষী না নির্দোষী। এবং আজকের এই ঘটনা থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে সাধারণ মানুষ হোক, জনপ্রতিনিধি হোক, সিভিক পুলিশ হোক বা এমনি পুলিশ হোক, আইনের ঊর্ধ্বে আমরা কেউ না। মমতা ব্যানার্জির সরকার কাউকে রেয়াত করেন না।
যদিও এত কিছুর মধ্যেও নির্বিকার থেকেছে মৃত শিশুর মা। সন্তানকে হারিয়ে তিনি চাইছেন অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
তারা তো 14 দিনের জেল খেটে এসেছে, এ একটা দোষী তো আমার সন্তানকে নিয়ে চলে গেছে, এ তো একদমই খুশি হচ্ছি না। এ 14 দিনের জেল হয়েছে, এটা কি শুনে আদৌ কি আমার মতো মা কি খুশি হবে? কোনোদিনই হবে না। আমি চাইছি ওর যাবজ্জীবন জেল হোক। পুলিশ পুরো আড়াল করে রেখেছে ওকে, যে গ্রেপ্তার করেছে আমাদেরকে না জানিয়ে, এতটুকু আমরা জানতে পারছি না, তাকে কোর্টেই তুলে দিয়েছে। তাহলে পুরো পুলিশ তো ওটাকে একদম এতদিন গার্ড করে রেখেছিল, আর আজকেও পুলিশ গার্ড করে তাকে অ্যারেস্ট করে তমলুক থানাকে নিয়ে চলে গেল। যারা বিনা দোষে তো 14 দিনের জেল খেটে এসেছে, আর দোষী হয়ে 14 দিনের জেল খাটে কি এটাই খুশি? একদমও খুশি নই আমরা।
Bureau report, news no man's land, Purba Medinipur.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border. Phone 9007677100.